আপনারা লক্ষ্য করেছেন এই ডকুমেন্টারিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা কথা বলেছেন, এই 31 দফা বাস্তবায়ন হলে ওই রক্তের প্রতিশোধ আমরা নিতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিদেশে আছে, এই 31 দফা বাস্তবায়ন করার মধ্য দিয়ে আমরা একটা জাতীয় ঐক্যমত্যের সরকার নিয়ে আসতে পারি, যেখানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট রয়েছে, নিচের কক্ষে নির্বাচিত প্রতিনিধিরা থাকবেন এবং উপর কক্ষে যারা নির্বাচিত হতে পারবেন না শ্রেণীভিত্তিক বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেই উপরের কক্ষে যখন বসবেন তখন এটা একটা সমঝোতামূলক অথবা ঐক্যের মধ্য দিয়ে জাতীয় ঐক্যের সরকার গঠন করা যেতে পারে। কিন্তু এই মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ তার বক্তব্যে পিয়ার পদ্ধতি নিয়ে জামায়াত ইসলামের ভূমিকা এবং যারা 86 সালে 96 সালে বিভিন্নভাবে শুধু আমাদেরকে অসহযোগিতা করে নাই, পুরো জাতিকে অসহযোগিতা করেছে এবং হাসিনাকে টিকিয়ে রাখার স্বার্থে তাদের সঙ্গে থেকে জাতীয় বেইমান হিসাবে আত্মস্বীকৃত বেইমান হিসাবে তারা এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। সর্বশেষ মনে রাখেন, এই যে 17 বছর এই যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, চরমোনাই পীর বলে, পীর নয় ভণ্ড, তারা হাসিনাকে স্থায়িত্ব দিয়েছিল। এমন কোন দালালি ফাঁকা মার্কার ছিল না, তারা এই বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করে নাই। 2014 নির্বাচন বলেন, 2018 নির্বাচন বলেন, 2024-এর নির্বাচন বলেন, হাসিনাকে সহযোগিতা করে হাসিনার স্থায়িত্ব বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই চরমোনাই পীর, এই ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, এই ফাঁকা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটা জাতীয় বেইমান হিসাবে চিহ্নিত। তাহলে তারা আজকে নির্বাচনের বিরুদ্ধে যে আন্দোলনটা করছে, 17 বছর আমরা যখন লড়াই করেছি, সংগ্রাম করেছি, তখন তো আমরা এই পাকা মার্কাকে খুঁজে পাই নাই।
আজকে ইসলামিক দলগুলোর থ্রেট দেখান, মিছিল করেন, মিটিং করেন, বিদ্যাঞ্জলি দেখান, নির্বাচনী পরিবেশটাকে বিকৃত করেন। এই পরিবেশ থেকে বাইরে চলে ঐক্যই হলো শক্তি, সুদৃঢ় ঐক্য, যেটি জিয়া রহমান বারবার বলার চেষ্টা করেছেন, ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য। এই ঐক্য জিয়া রহমানের ডুপ্লিকেট তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আমরা প্রতিষ্ঠিত করতে চাই।